নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piu er rannaghor সকলকে স্বাগত জানাই। আজ আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দই কাতলা। আর এই দই কাতলা কিন্তু আমরা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতেও খেয়ে থাকি। আর এটা বাড়িতে বানানো খুবই সহজ। বাড়িতে যদি কোনো অকেশন থাকে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। এই রান্নাটা কিন্তু ভাতের সাথে সাথে পোলাও, ফ্রাইড রাইস এর সাথে কিন্তু পরিবেশন করবেন। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি দই কাতলা। দই কাতলা বানানোর জন্য প্রথমে দাগা পেটি দুটোই মাছ নিয়েছি। আপনারা আলাদা করে পেটি নিতে পারেন বা আলাদা করে দাগা নিতে পারেন, যে যার খুশি মতন নেবেন। আমি দুরকম নিয়েছি দাগা পেটি। ওটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করেই ভেজে নেবো। দই কাতলার জন্য হালকা করে ভেজে নেওয়াটাই ভালো। আবার একটু তেল দিয়ে গরম হয়ে গেলে তেল আবার একে একে সব মাছগুলো দিয়ে দেবো। এবার উল্টে পাল্টে সব মাছগুলো এইভাবে ভেজে নেবো। একইভাবে আমি তিনবার করে মাছ ভেজে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে আমি দেবো হচ্ছে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দেবো হচ্ছে 3-4 টুকরো মতন আদা, আর 4-5টা মতন রসুনের কোয়া, আর ঝাল হওয়ার জন্যে দেবো 4-5টা পাকা কাঁচা লঙ্কা, আর একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়া ফোড়নে দেব জিরে। তারপর কিছুক্ষণ রাখার পর দিয়ে দেবো ওই মশলাটা, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা। এবার আমি ভালো করে কষাবো। ওই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার পাশে ওই মিক্সিং জারে একটা ছোটো দইয়ের প্যাকেট নিয়ে এসে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে একবার ঘুরিয়ে আনবো মিক্সিতে। এবার ওই কড়াইতে দেখো হালকা করে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে দেব 1 চামচ মতো নুন, আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর দেবো 1-1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি কষাতে থাকবো। দেখো কষানো হয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমার যতটা পরিমাণে জল মানে সরি জল না, এর মধ্যে আমি দইটা ঢালবো কষানো হয়ে গেলে। এবার দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবে, হাই করে দিলে কিন্তু দইটা কিন্তু ছানা ছানা কেটে যাবে। তাই আমি লোতে করে রেখে কষাচ্ছি ভালোভাবে। কষানো হয়ে গেলে এর মধ্যে মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলে আমি হবে না বলে তার জন্য আরেকটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এবার 2 মিনিট মতন ফুটিয়ে নেবো ঝোলটাকে। দেখো ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এবার একে একে সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো উপরে রয়েছে তার জন্যে এবার একটু খুন্তি দিয়ে মাছগুলো ঝোলের মধ্যে ঢুকিয়ে দেবো। 1 মিনিট মতন ফুটিয়ে নেবো। ও এই চেরা কাঁচা লঙ্কাগুলো দিতে ভুলে গেছিলাম, তার জন্য পরে আমি দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নেবো। দেখো 1 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। একটি যে জলটা অনেকটাই রয়েছে তার জন্য আর একটু ফুটিয়ে নিয়েছি। ও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। সার্ভ করে দেখাচ্ছি। দেখো গ্রেভিটা কিন্তু এরকমই হবে।
আশা করি আজকের রেসিপি সকলের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে প্লিজ বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আজকের জন্য এইটুকুই, আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে হাজির হব। তার জন্য please like, comment and share, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।